কোনো রকমের ময়লা নাই। এই দেখেন, এখানে ভাত ঢেলে খাওয়ানো যাবে। এখানে কিন্তু উঁচা, এখান থেকে পরিষ্কার করার পরে এটা ক্লিন হয়ে গেছে। এইখানে মনে করেন এইটাই আমাদের সেই সারি। আরে যা দেখাইতেছে ভদ্র শিক্ষিত গরু, এটা 380 টাকা কেজি লাইভ ওয়েট। তাই এটা যে কোনো গরু ইচ্ছা করলে নিতে পারবে।
Chitrapuri Krishichitra.
হাইরে আমার মন মাতানো দেশ, হাইরে আমার সোনা ফলা মাটি, এত দেখি তবু কেন নয়ন জুড়ায় না। আসসালামু আলাইকুম। জিঞ্জিরা ধুনট বগুড়া থেকে কথা বলছি। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন চমৎকার একটি খামার। হ্যাঁ, এতদিন আমি যেভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, আজকে সেই ধরনের একটা খামার পেয়ে গেছি। যারা গরু পালন করতে চান তাদেরকে একটাই কথা বলি, বাড়ির মধ্যে গরু নয়, গরু জমির মধ্যে যাবে। অর্থাৎ চতুর্দিক দিয়ে সবুজ ঘাস থাকবে, তার মধ্যে থাকবে গরু। এটি সেই দৃশ্য। এই দেখতে পাচ্ছেন পুরো এলাকা সবুজ আর সবুজ, এবং প্রতিটি জমিতেই এই যে নেপিয়ার, পাকচুন, জারা এবং এই যে ভুট্টা ঘাস, এবং ঠিক জমির মাঝখানে কিন্তু চমৎকার শেড দেখতে পাচ্ছেন, একেবারে খোলামেলা। এ পাশ দিয়ে বাতাস প্রবেশ করছে, ও পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে, কোনো গন্ধ নেই। এটি হচ্ছে Manas meat and milk corner. আজকে এই খামারটা আপনাদের দেখাবো এবং ভিতরের চিত্র নিজে ভালো করে দেখব এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে।
আসসালামু আলাইকুম। এই গ্রামের নামটা কি বাবা?
এই গ্রামের নাম জিঞ্জিতলা।
জিঞ্জিরতলা।
হ্যাঁ,
এই খামারটা কার?
খাবারটা হলো গা তুহিনের।
তুহিনের। ও, এই ছাগলটা কি তুহিনের না আপনারই?
এটা আমাদের, আমরা ওই পাড়া থাকি।
ওইভাবে থাকেন।
হ্যাঁ, ওই একটাই একটাই।
কয়টা ছাগল আছে? একটাই? আচ্ছা ঠিক আছে। কত সুন্দর, হ্যাঁ, খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে। বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। গেট যখন খোলা আছে আর অনুমতি নেব কি, চলেই আসি।
যে এই জায়গাগুলো একটু পরিষ্কার রাখবে, একটু মাটি ফালাই দেবে, বালু ফালাই দেবে, আর যাও তাহলে ঘাসগুলো আনার ব্যাপার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন তুহিন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই, ভালো আছেন?
ভালো আছেন না? হ্যাঁ, আপনার খামারের অনেক গল্প শুনেছি, আসে আসে করে আসলে সময় হয় না, আসতে পারি না। তবে এসে কিন্তু মনটা জুড়িয়ে গেছে, কারণ আপনার খামারে প্রবেশ করতেই দেখি চতুর্পাশ দিয়ে শুধু সবুজ ঘাস আর সবুজ ঘাস।
জি,
এরপরে আরেকটি বিষয় যেটি ভালো লেগেছে, খোলামেলা পরিবেশ। হ্যাঁ, এই যে গাভী গরুগুলোকে ছেড়ে পালন করা অত্যন্ত ভালো।
ছেড়ে দেওয়া।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ। এখন আরো ভালো লাগছে চমৎকার একটি শেড দেখে। আপনি এখানে টোটালি জায়গা কতটুকু আছে প্রথমে জানতে চাই।
টোটালি এখানে আছে 2 বিঘা জমি আছে।
2 বিঘা। এই জমিটা কি আগে নিচে ছিল?
নিচু ছিল আগে, হ্যাঁ জি।
হ্যাঁ, এটা খামার কতদিন হয় শুরু?
এটা 4 বছর হয়েছে, 2020-এ শুরু করা হয়েছে, করোনার সময় থেকে
করার সময়, অর্থাৎ 4 বছর হচ্ছে। তো কিভাবে উদ্বুদ্ধ হলেন বা এর পাশাপাশি আর কি বা করেন?
4 বছর হয়েছে। আসলে আমি এক কলেজে শিক্ষকতা করি, এর পাশাপাশি করোনার সময় অনেকদিন কলেজ বন্ধ ছিল, তখন একটা চিন্তা ভাবনা আসলো যে একটা কিছু করা যায় কিনা।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম,
প্রায় 1 বছর বন্ধ ছিল আমার প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা,
ওই চিন্তা থেকে এই যে একটা খামার করার একটা পরিকল্পনা করলাম। প্লাস আমার একটা ভাই, ছোট ভাই বাইরে আছে অস্ট্রেলিয়াতে, সেও আমাকে উদ্বুদ্ধ করছে, হেল্প করছে, সেও খুব অস্ট্রেলিয়াতে,
হেল্প করে। বাহ, অস্ট্রেলিয়ায় থাকে তাহলে ওইখানে তো আসলে ভালো ভালো জাতের গাভী এবং চমৎকার পরিবেশে লালন পালন করা হয়।
জি। এবং সে খুব এই বিষয়ে ইনস্ট্রাকশন দেয় আমাদেরকে, দিক নির্দেশনা দেয়, এই অনুপাতে আমরা আগায় আগায় আসছি আর কি।
হুম, তাই তাহলে একটু সময় দিবেন, এটা ঘুরে ঘুরে দেখান আপনার সেটটা।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
গরু বা তৃণভোজী যে সকল প্রাণী আছে তারা কিন্তু মাঠে চড়ে বেরিয়ে খেয়ে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। মাটির থেকে 4-6 ইঞ্চি উঁচুতে হলে ওদের সবচাইতে ভালো হয়। এবং যারা এ নিয়ে কাজ করে বিজ্ঞানীরা কিন্তু সেটি আমাদের ইনস্ট্রাকশন দিয়ে থাকে। আমরা তো আসলে কিছুই জানি না। এইখানে যেটা দেখতে পাচ্ছি, এই যে এইখানে দেখেন, এই যে হালকা স্লোপ আছে, এবং অনেকে কি করে একেবারে প্লাস্টার করে পিছলা করে দেয়, সেটা করা যাবে না। এইখানে আমার ভালো লেগেছে যে সেটা করা হয়নি, অর্থাৎ গরু কখনো পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। এরপরে ম্যাটটা দিলে আরো ভালো হয়। আচ্ছা যাই হোক, আর এই পাশটায় দেখেন ডাইনিং টেবিলটা একেবারে নিচে খাবার দেয়া হয়, খাবার খাওয়া শেষ, এখন কিন্তু পুরোটা ক্লিন করে রেখেছে। তার মানে এখানে কোনো ধরনের স্যাঁতস্যাঁতে ময়লা রোগ জীবাণু থাকার কোনো ওই নেই। এই যে এখন শুকিয়ে যাচ্ছে, পরে আবার সময় মতো এদেরকে খাবার দেওয়া হবে। সকালে খাবার দেওয়া হয়েছে, এরা কিন্তু একেবারে স্বাধীনভাবে এই যে বালি মাটির উপরে বিচরণ করছে। কেউ সকালের ভিটামিন ডি নিচ্ছে, কেউ বা একটু ছায়াযুক্ত স্থানে আছে, এবং পায়ের নিচে কিন্তু বালি মাটি। এটাই কিন্তু নিয়ম। তাইলে হয় কি গরুগুলো সুস্থ থাকে। হ্যাঁ, সারের শেডে কখনো কখনো দেখেছি, যেমন আমি করি, হয়তো আপনি অবশ্যই আপনি বোধহয় কমেন্টস লেখা শুরু করে দিয়েছেন যে মানিক ভাই তাহলে আপনি ডাইনিং টেবিল বানিয়েছেন কেন? আমি বানিয়েছি, আমার যে গরুর জন্য ডাইনিং টেবিল আছে সেটা দেখা যায় এরকম, কিন্তু এটা কিন্তু মাটির থেকে তেমন একটা উঁচা নেই, এবং ওর গর্ত যেটা আছে প্রায় ফ্লোর লেভেল। এবং দেখবেন আমার গরু কিন্তু এইভাবে ডেউ দিয়ে খাচ্ছে না, একেবারে স্বাধীনভাবেই আছে। আমি ওই যে দানাদার খাবার কোনো সময় একটু মিক্সিং করে দেওয়ার সুবিধার্থে আমি ওটা বানিয়েছি, তবে একেবারে নিচু। আর এইখানে একেবারে স্বাস্থ্যসম্মত, অর্থাৎ বিজ্ঞানসম্মত এই শেডটি করা। এখন ভাবছেন এরা পানি খাওয়া হয় কিভাবে? ওই দেখেন ড্রাম আছে, ড্রামে পানি রেখেছে, এই পাশে একটা হাউস আছে, ওদের যখন দরকার ঠিক তখনই পানি খাবে। অর্থাৎ খানা আপনি সকালে, বিকালে, দুপুরে, রাতে যেভাবে দেন আপনি ফিক্সড টাইমে তাদেরকে খানা দেবেন, এবং পানি থাকতে হবে 24 ঘন্টায়। দেখুন কি চমৎকারভাবে তারা খানা খাচ্ছে এবং চেটে পুটে একেবারে পরিষ্কার করে খেয়ে ফেলবে।
এরপরে যখন দানাদার খাবার দেবে ঠিক এইভাবেই দেবে। এবং খানা খাওয়ানোর পরে এইটা দেখেন কত ক্লিন, কোনো রকমের ময়লা নাই। এই দেখেন এখানে ভাত ঢেলে খাওয়ানো যাবে, এই যে দেখেন একবারে পরিষ্কার। আমার হাতে এক জাররা পরিমাণ ময়লাও নেই। অথচ আমরা যারা চারিতে খানা খাওয়াই, চারিতে কিন্তু এই স্যাঁতস্যাঁতে ভাব, এই যে দেখেন এখানে প্রমাণ, এখানে কিন্তু উঁচা, এখান থেকে পরিষ্কার করার পরে এটা ক্লিন হয়ে গেছে। এইখানে মনে করেন এইটাই আমাদের সেই চারি। দেখেন এখানে পানি জমে থাকার কারণে কিন্তু এখানে শ্যাওলা, আর এই শ্যাওলাটার মধ্যেই কিন্তু রোগ জীবাণু থাকে। এই যে দেখেন যেভাবে খানা খাচ্ছে ওরা, বাইরে যখন জমিতে খানা খাবে ঠিক এরকমই নিচু থেকে খানা খাবে, এতে এদের হজম শক্তিও অনেকটাই বৃদ্ধি হয়। এটা গাভীর ক্ষেত্রে এটা বেশি মানা জরুরি। এ হচ্ছে আপনার ষাঁড় গরুর শেড, বাহ অসাধারণ। তো এখানে কি পরিমাণ ষাঁড় গরু আছে?
30টা সার আছে আমার,
30টা, দুই লাইনে 15 15 30টা আছে। এই শেডের ক্যাপাসিটি কত?
ক্যাপাসিটি আছে 40টা আছে। হ্যাঁ,
মানে এক এক লাইনে 20টা করে।
এক লাইনে 20টা করে।
ওই পাশটায় তো অনেকগুলো গাভী দেখতে পেলাম। ওই গাভীর থেকে যে বাছুরগুলো হয় ওগুলো কি এখানে আছে না এগুলো সব কেনা বাড়ি থেকে?
না, গাভী থেকে যে বাছুরগুলো এখানে আছে আর কিছু কেনা আছে,
তার মানে কিছু কেনাও আছে, কিছু আপনার গাভীর থেকে পাওয়া সার।
আমার পালের কিছু আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এগুলো কি টার্গেট কি, এটা কি কোরবানিতে বিক্রি করা না এখনই এগুলো যদি উপযুক্ত দাম পাওয়া যায় বিক্রি করে দেবেন?
যেগুলো মাংসের উপযোগী আছে বর্তমানে প্রায় 20টার মতো আছে, এগুলো আমরা এখনই কাস্টমার পেলে বিক্রি করে দিই, বিক্রি করি
অর্থাৎ আপনি সারা বছরেই এখান থেকে ষাঁড় গরু যে কেউ ইচ্ছা করলে নিতে পারবে।
নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ভালো। এগুলো কি সব দাঁতিল তো না?
হ্যাঁ, সব দাঁতই, আমার 6 দাঁত পর্যন্ত আছে, 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত পর্যন্ত এখানে আছে।
হ্যাঁ আচ্ছা, এটা লাইভ ওয়েট কীরকম আছে এই গরুগুলোর?
আমার এখানে 400 কেজি থেকে শুরু করে 600 কেজি পর্যন্ত আছে লাইভ ওয়েট,
400, 500, 600 এরকম দামের আছে না?
600 পর্যন্ত। জি,
আচ্ছা, তো এগুলো কিভাবে কি রেটে বিক্রির চিন্তা ভাবনা বা কিভাবে করছেন? এটা কি আন্দাজে টানাটানি করে কিনবেন নাকি লাইভ ওয়েটে বিক্রি করবেন?
আমাদের টার্গেট আছে লাইভ ওয়েটেই বিক্রি করার। তারপরে যদি কেউ এমনি দামাদামি করে কিনতে চায় সেটাও কিনতে পারে,
হ্যাঁ হ্যাঁ, তাই না, লাইভ ওয়েটে বিক্রি করলে কাস্টমারদের নেওয়া অবশ্যই একটু সুবিধেই হয়।
তাদের ঠকার কোনো ভয় নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে এটা কি রেট নির্ধারণ করলেন?
এই যেগুলো মাংসর আছে যেখানে, এগুলা
হুম হুম,
মাংসর যেগুলো বড় আছে, মাংস ব্যবসায়ীরা নিতে পারবে আর কি, এখনই নিতে পারবে।
হুম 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 হুম
380 টাকা কেজি লাইভ ওয়েটে দিব।
380 টাকা কেজি লাইভ ওয়েট, তাই?
জি, লাইভ ওয়েট
এটা যে কোনো গরু ইচ্ছা করলে নিতে পারবে এখান থেকে।
যে কোনো এখানে যেটা চয়েস হবে সেটাই নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এটাও কি 380 টাকা করে লাইভ ওয়েটে দেবেন?
হ্যাঁ, সবই।
এই যে এটা, এটা হ্যাঁ, এটা কয় দাঁত?
এটাও দিব, হ্যাঁ এটাও দিব। এটা হলো দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। এটা 380 টাকা করে দেবেন?
জি দিব, দিব।
হ্যাঁ, কতটুকু ওয়েট আসছে এটা?
এটা 580 কেজি এরকম হতে পারে।
580 কেজি, তার মানে 2,20,000 সামথিং এটার দাম আসবে না?
জি জি জি।
আচ্ছা, কাস্টমার আসার পরে তো আবার দাম বাড়া দিবেন না?
না না, প্রশ্নই ওঠে না,
হ্যাঁ না, আমি একজন কলেজ শিক্ষক, আপনি তো এই ভুলটা অবশ্যই করবেন না। আচ্ছা আচ্ছা, দর্শক 380 টাকা কেজি লাইভ ওয়েট, ঝটপট নিয়ে নেবেন যাদের দরকার। আর এটা ঠিক একই অবস্থা, তাই 380 টাকা লাইভ ওয়েট।
একই। এই পাশে কিছু আছে,
হুম
হয়তো কোরবানি পর্যন্ত কেউ যদি পালতে চায়
হুম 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 হুম
মানে রেডি হয়ে যাবে, এখনো রেডি হয় নাই।
হুম
এগুলো খামারিরা নিতে পারেন,
অর্থাৎ এটা বাছুর গরু,
বাছরও না, বয়স হয়ে গেছে।
অর্থাৎ পালতি ছাম যেটাকে আমরা বাংলায় বলি,
হ্যাঁ, হয়তো কোরবানি পর্যন্ত হয়তো পারলো পালতে। এটা হলো আমরা 390 টাকা রাখবো খামারিদের, 10 টাকা বেশি, 390।
অর্থাৎ 10 টাকা বেশি, 390। আর যেগুলো বড় 380।
আর যেগুলো বড় মাংসের যেগুলো সেগুলো 380।
তাই কথা লড়চড় হবে না তো, বুঝেন আবার।
বাচ্চারা সারের পাশাপাশি আমরা গাভীও কেউ বিক্রি করি, কেউ নিতে চাইলে নিতে পারেন। যেমন এটা আছে আমাদের প্রেগনেন্ট, 15 দিন টাইম আছে বাচ্চা ডেলিভারির। এটা আমরা দরাদরি করে আপনারা নিতে পারেন, এটা লাইভ ওয়েটে না, এটা দরাদরি করে আপনারা যে কেউ নিতে পারেন। এটা 20 দিন টাইম আছে। আর এর ভিতর কোনো কাস্টমার যদি নিতে চান এটাও আমরা দিতে পারবো। দেখেন এটা শিং নাই, এটাকে মুন্ডি বলা হয়। এটা আমাদের প্রথম বিয়াবে, এটা আমাদের বকনা গাব, 15-20 দিনের ভিতরে এটা বিয়াবে। পাশে আরও আছে মুন্ডি, আপনারা এগুলো দরদার করে নিতে পারেন।
কিরে কি অবস্থা, খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, কি খাইছিস? এই তো খাওয়াই নাই, দেই তো দাঁত দেখি, দেই দে, তোরও চার দাঁত দেখছ? আরে দাঁত দেখাইতেছে, ভদ্র শিক্ষিত গরু এটা। না না, কলেজের প্রফেসর পালে তো সব ট্রেনিং দিচ্ছে। হ্যাঁ, কি আবার দাঁত দেখা, জিবা দেখা তো, জিবা, হ্যাঁ জিবা, বাস, বাহ, এটা আসলেই তো আপনি শিক্ষিত বানা ফেলছেন। হ্যাঁ, কি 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 তো তুই ভাই, এইটার ওজন কি রকম আসবে?
এটা 600 কেজির মতো হবে,
600 কেজি,
600 কেজি
তাই? আচ্ছা, ওই 380 টাকা কেজি না?
একই রেট,
তার মানে এখানে 400 থেকে 600 কেজি পর্যন্ত আছে, 380 টাকা কেজি মাংসের জন্য।
400 থেকে 600 কেজি, 380 টাকা কেজি মাংসের দাম।
আচ্ছা ঠিক আছে। আর দাঁতে এগুলো কি সব
দাঁত সবই দুই দাঁত, নিচে দুই দাঁত, উপরে চার দাঁত, ছয় দাঁতেরও দুই একটা আছে, সব দাঁতিল গরু।
এক কথায় দাঁতিল গরু? আচ্ছা তুহিন ভাই, এই যে এই পাশটায় একটা আছে দেশাল মনে হচ্ছে, এটা কি এই দামে বিক্রি হবে?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে এটা আমরা 400 টাকা করে দিয়ে দেবো, 400 টাকা।
কেন এটা আর বেশি কেন?
দেশি গরুর চাহিদা বেশি, বাজারে মাংসের দাম বেশি।
হ্যাঁ আচ্ছা, আর এই যে এই যে এই যে এটা,
এটাও অনেকটা দেশির মতোই, দেশি হালকা ক্রস আছে।
হ্যাঁ এটা 380,
এটা 400,
এটা 400।
400 এটা।
এটা কি ফিট টিট ঠিক মতো খাওয়ান তো?
না, আমরা তো শুধু ঘাস, আমাদের প্রচুর ঘাস আছে, পর্যাপ্ত ঘাস খাওয়ানো হয়, আর আমরা নিজেরা দানাদার তৈরি করে খাওয়াই, ঠিক হয় না, যার কারণে আমাদের মাংসের কোয়ালিটি ভালো হয়।
হুম হুম ফিট খাওয়ান না,
আমরা তো মাংস বিক্রি করি খামার থেকেই,
মাংস বিক্রি করেন মানে জবাই করে গোস্ত বিক্রি করেন, তাই?
জবাই করে গোস্ত বিক্রি করি, এবং এটা আমরা বগুড়া শহর পর্যন্ত আমরা সাপ্লাই দিই, একটা পয়েন্টে সাপ্লাই দিই।
তাই। তো তুহিন ভাই অনেক ভালো লাগলো। তো দর্শক, আজকে আসছিলাম বগুড়া ধুনট, গ্রামের নাম জানো কি জিঞ্জিরাপাড়া নাকি জিঞ্জিরতলা।
জিঞ্জিরতলা,
চমৎকার একটা পরিবেশে সুন্দর একটি খামার, একেবারে চতুর্দিক দিয়েই ঘাসের জমি। আর এই যে মোটামুটি গোছের জন্য অর্থাৎ মিটের জন্য অনেক গরু প্রস্তুত আছে। কেউ যদি ষাঁড় গরু এই মুহূর্তে নিতে চায় আপনার গোছের জন্য, বিশেষ করে অনেক কসাই ভাইরাও আছেন যে এখান থেকে নিয়ে যায়, দূরে বিক্রি করেন, অনেক ব্যবসায়ীরা আছে, ইচ্ছে করলে নিতে পারেন। দামটা একেবারে সহনশীল পর্যায়ে 380 না, 380 টাকা করে লাইভ ওয়েট।
380 টাকা।
এখন এটা ভাবাই যায় না, আমার কাছে বিশ্বাসই হয়নি প্রথম। যাই হোক, ভিডিওতে যেহেতু ধারণ করা রইল, আপনাদের যাদের দরকার এই মাংসের জন্য এখন গরু সংগ্রহ করতে চাচ্ছেন, তুহিন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তিনি একজন কলেজ শিক্ষক, তিনি অবশ্যই আমাকে মিথ্যা বলেননি। এবং আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন, আপনার মুখেও বলেন এবং ভিডিও ডিসক্রিপশনেও থাকবে।
জি জি, আমার ফোন নাম্বার হচ্ছে 01711573533।
যাই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সঙ্গে কথা বলা যাবে।
যোগাযোগ কথা বলতে পারবে।
ফোন অল টাইম খোলা থাকে,
হোয়াটসঅ্যাপও আছে, ইমো খোলা আছে, এই নাম দুটাই খোলা আছে।
এটাতে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে। আচ্ছা ঠিক আছে, তো সর্বশেষ জানতে চাচ্ছি, বিষয়টা পরিষ্কার করা উচিত, এই অফারটা, এই রেটটা কতদিন পর্যন্ত থাকবে?
জি, এটা মূলত আমরা টার্গেট করছি হলো শবে বরাতকে টার্গেট করে আমরা দিচ্ছি আর কি এই অফার।
এখন থেকে শবে বরাত পর্যন্ত 380 টাকা লাইভ ওয়েট, ঠিক থাকবে তো?
শবে বরাত পর্যন্ত 380 টাকা লাইভ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো দর্শক, যাদের এই মাংসের জন্য অর্থাৎ গোস্তের জন্য এই মুহূর্তে গরু খুঁজছেন, তারা নির্দ্বিধায় নিঃসংকোচে সোজা চলে আসতে পারেন। আসার আগে অবশ্যই তুহিন ভাইকে ফোন দিয়ে আসবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সকল দর্শক ও শুভানুধ্যায়ীদের অনেক প্রাণ ঢালা ভালোবাসা এবং ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও চিত্র। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।